গোটা দেশ শরীফ শরীফ আজকে ব্যস্ত করার জায়গা হয় না ঠিক কিনা আবার শিক্ষার মধ্যে বলছে যে মানুষ নাকি মানব থেকে বলে আমরা কি বানরের জাত বানরের জাত হলো তারাই যারা শনিবারের শিবা লঙ্ঘন করেছিল কটারের দিকে আল্লাহ তাদের যে আল্লাহরে পরিণত করেছিলেন আল্লাহ পাহাড়ের দিকে তুমি আজকে এমন একটি জিনিস যাই তোমার একটি কবুল করা হয়েছে মুসাল্লার কোথায় যাই তুর পাহাড়ে সাথে বিচার করার জন্য

তুমি যদি মুসার এটা তাহলে কি চাইতে গো মাওলা আল্লাহ বললেন ও মুসা তুমি কখনো আল্লাহ বাবা না রে মুসা তবে শুনে নাও জেনে নাও আমি যদি কোন কিছু সবার প্রয়োজন মনে করতাম তাহলে বান্দার সুস্থ তাই চাইতাম ধরে বলা যাবে কারণ এই গ্রামে অনেকে অসুস্থ আছে তাদের মন কিন্তু বড় সাক্ষাৎ করতেছে যে আজকে আজকে মা পে বর্ষনে তো একবারে হয় ঠিক না কিন্তু তাদের মনে কিন্তু বড় আশা করতেছে তারা যে এখানে আসবে কিন্তু অসুস্থ জন্য কিছুই ভালো লাগে না অসুস্থ মনে কোনো কিছুই ভালো লাগে না পাশে যদি আপনার সুন্দর ভিডিও থাকে কথা বলেন ঠিক না

সবাই আমরা একটা পরি সম্পর্ক বা বলে আমার বন্ধুগণ আজকে গোটা দেশ শুধু গোটা দেশই নয় আজকে সারা পৃথিৱী আজকে অশান্তির আগুনে দাউ দাউ করে চলছে কোথাও কোনো শান্তি নাই এই মধ্যে কারাই মান তারা ঘিরে কারাবে বা এটা পরিক্ষেপনা পরিবেশ সৃষ্টি হয়েছে

তো একটু জোরে সোরে একটু তাকবির দেন কারণ তাকবির দিলে এখানে শয়তান কিন্তু থাকতে পারে না কথা বলেন কিনা তাহলে বুঝবে যে ত্রিপুরি মাহফিল হচ্ছে তাকবির হচ্ছে তাহলে অবশ্যই এই সাউন্ড কিছু না কিছু হলে তো বাইরে যাবে না যাবে না অবশ্যই যাবে তাই মাহফিল শেষ পর্যন্ত আপনারা থাকতে রাজি আছেন তো কে কে রাজি আছে দোয়া করে একটু আল্লাহকে তো

কারণ আজকে মুসলমানদের আওয়াজ না থাকার কারণে আজকে বাতিল বন্দী মাথার উপরে চাপে বলছেন যে বলেন ঠিক কিনা গোটা দেশ শরীফ শরীফা নিয়ে আজকে ব্যস্ত কথা বলেন ঠিক কিনা আগাবালা কি ছেলে বিকেলে মেয়ে বা বিকেলে ছেলে আগাবালা মেয়ে নষ্ট করার জায়গা পায় না ঠিক কিনা আবার শিক্ষের মধ্যে বলছে যে মানুষ নাকি মানব থেকে আসছে বলে বান্না আমরা কি বানরের জাত বানরের জাত হলো তারাই যারা শনিবারের সীমা লঙ্ঘন করে কথা বলেন ঠিক কিনা তাদেরকে আমরা কাবার কালা বানরে পরিণত করেছিলেন

আর যারা আছে আজকে ইমানে ব্যাটারি আজকে আপনার আমার দুর্বল কথা বলেন ঠিক কিনা যারা আমরা আসতে পারছি আমাদের ইমানে একটু ব্যাটারি আছে এই ব্যাটারিতে একটু উঠবে আর যাদের ব্যাটারি নষ্ট তাদের ব্যাটারিতে চার উঠবে না লো ভের দেখাবে কথা বলেন ঠিক কিনা কারণ ইমানদারের ইমান আল্লাহ রব বলেছেন যে তোমরা ইমানদারের কাছে তোমরা কি করো বেশি বেশি ইমানে কথা বলো কাজের ইমান যেন নষ্ট না হয় বলে তাহলে আপনার আমার পিতা আমাদের আদি পিতা হলে আদো লালাম তাকে শ্রেষ্ঠতর উপর মর্যাদা দান করা হয়েছে শুধু মর্যাদায় না আমার বন্ধু আলবাডিয়াল বাহা যে তোমরা স্কুলে থাকো আর নলে থাকো যেখানেই তোমরা থাকো না তোমাদের জন্য সুন্দর সন্দর রিজিকের ব্যবস্থা করে দিয়েছি দেখুন না সুবহানাল্লাহ আজকে আল্লাহর যমিনে আল্লাহর দিকে অন্যের কাছে তো অন্যের গোলামি করে কথা বলেন ঠিক কারণ আপনারা নন্দিgradle last করলো এই তো আবার সামনেতে সামনে রোমবাগা থেকে নাচুর শুরুর কথা কারণ এই পাশে অনেক কিছু হয় লোক না এখানে যদি ওইটা হতো ঠিক তাই হতো কথা বলেন ঠিক না বেশি কিন্তু আপনারা জবান খুলতে চান না জবান কিন্তু খুলতে হবে কারণ জবান না খুললে বয়ান করা সম্ভব না তো অল্প সুযোগ কোন সময় আপনারা অবশ্যই থাকতে রাজি আপনি তো শেষ সবাই ইনশাআল্লাহ বলে যে আমরা থাকবো আর যেনারা থাকবেন না আর এখনো যেনারা আসেন না তাদেরকে আমি করে জোরে অনুরোধ করছি এখনো আপনারা বাড়িতে না থেকে এই বেহেস্তের বাগানে এসে বসে পড়ুন কারণ এখানে বসতে না ক্ষতি তাহলে আজকে কোথায় গেলে লাভ হবে কোথায় চব্বিদ দিলে কি হবে আজকে আমরা চব দিতে জানিবে কথা বলে ঠিক কিনা আজ এক চার বললে যে বন্ধু সাঁচার চরিত্র ফুলের মতো পবিত্র নামাজ পড়ে না রাজ ওক্ত গাঞ্জা খাই আসলে সে পায়খানা রক্ত কথা বলেন ঠিক কিনা আমার বন্ধবন তাহলে আমাদের আদি তাকে আল্লাহ রব্বুল আলামিন বলেন তোমাদের আদি পিতা হলো হযরত আবু মালায়কার নাম তাকে আমি মর্যাদা দিয়েছি শুধু মর্যাদাই নয় ফলে এবং জলে আমি সুন্দর সুন্দর রেজেকের ব্যবস্থা করে দিয়েছি করে দিয়েছি যে বাবাজিরা হাজি সাহেব আছে তারা বলতে পারবে আগের লোক লঞ্চে তোমারোবলী দায়িত্ব পেলো ফলো করলে কি কি নাম লঞ্চ স্টেমারের মধ্যে ছানা পাওয়া যায় না সুন্দরতে পাওয়া যায় না সামুদ্রিক কিছু মাছ পাওয়া যায় না এবং আল বালিয়াল বাহার এবং সুন্দর সুন্দর নবীজি তোমার উম্মতে মুহাম্মাদিকে জানিয়ে দাও তাদের যেন রাখতে আমি কি করলাম আমি রাস্তার ব্যবস্থা করে দিলাম রাস্তার ব্যবস্থা করে দিলাম জরে বলেন না সুবহানাল্লাহ আল্লাহর গুণে আল্লাহর যিকির খে আল্লাহর গুণে যে সগাম করার করাল করো অন্যের কাজে অন্যের গোলামি করো আর বলো যে আমরা মুসলমান কথা বলেন ঠিক কিনা আমার বন্ধুগণ আমাদের अजीমা ও হু আলাইহিন এবং যে দুআজল কারে বলা হয় এটা আপনারা অবশ্যই জানেন তাহলে দাকিদের দরকার আছে আলদা নম্বর আলালেন সুরা আলহা আঠাশ নম্বর আছে লাস্টে আঠাশ নম্বর আছে বলেন মেল্লাটা আবই কম এবর প্রতিষ্ঠিত থাকো এটা আমি বললাম না আল্লাহ পাক বলেছেন তাহলে ইব্রাহিমের দিন কেমন ছিল পরীক্ষামূলক দিন ছিল ফারাওয়ের ঠিক কিনা আমার বন্ধুগণ তিনি তোমাদেরকে কি করল মুসলমান নাম প্রদান করল আল্লাহ তো ইচ্ছা করলে আপনারা আমাকে হিন্দুর ঘরে বৌদ্ধর ঘরে জন্মগ্রহণ করাইতে পারতেন না পারতেন না অবশ্যই পারতেন তা না করে তিনি দয়া করে মায়া করে আপনার আমাকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করাইলেন বাগান এতে আপনারা খুশি না যদি হন খুশি তাহলে আর একটি বার শুক্রিয়া করে নেন বেশি সবাই বলেন আলহামদুলিল্লাহ

যখন ইমানদার বেড়ে যায় তখন কে আসল ইমানদার আর কে বেমান এটা পরীক্ষা করার জন্য আল্লাহর পক্ষে তা অলিম হয়ে তাই আমার আল্লাহ রাজ্য বলেন নবী

আমাদের উপেখালি মায়রা দের ভুল নির্দেশনা এগুলে আসছে কারণ আমরা পরিচিত ইমানদার হতে পাইছি না কথা বলেন ঠিক কি না কারণ আফগানিস্তানের কিছু পাগলা যারা ईमानदार দেখেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিজয় দিয়েছে কথা বলেন ঠিক কি না আজকে সেই দেশে শুধু শান্তি আর শান্তি কারণ সবকিছু কুদুষিত করছে নামাজ থেকে সবকিছু তারা পরিচিত হয়েছে জায়গা পরিচিত করেছে সবকিছু ইসলাম মতো তারা কি করছে জবে জাপন করছে। কত শান্তি কারণ তারা এক সময় কি করছে মার খাইছে কথা বলেন ঠিক কি না তাহলে মুসলমানদের মার phạt করে হিদায়াত কথা বলেন ঠিক কি না আমার বন্ধুবান তাই রব্বুল আলামিন বলেন আমি শুধু আমি তোমাদের সৃষ্টিকর্তা আমার এবং বিধান দাতা বলেন তো আমাদের সৃষ্টিকর্তা কে আমাদের দেবের কে আমাদের বিধানদাতা কে এবং এমন একটি নবী দিলেন আল্লাহর রাব্বুল তার নাম ঘোষণা করে দিয়ে দিলেন তাকে রহমত স্বরূপ করে দিলেন তাই আল্লাহ রাব্বুল আলামিন নাম ঘোষণা করে দিলেন

আপনারা কিন্তু বাধ্য ঠিক কি না কারণ আপনারা যদি উঠাও কি করে তাহলে ওয়াজ করার সম্ভব না কথা বলে ঠিক কি না তাই আপনারা কোয়জন অনুরোধ করে আপনারা অল্প কিছু সবাই কারণ এত কম মুসল্লি ওয়াজ করার সম্ভব পায় না এই গ্রাম কিন্তু ছোট না এই গ্রামটা অনেক বড় যদি গ্রামের লোক আসতো আচ্ছা আদরন্ত গ্রামের কয়োজন আছে অর্ধেক হবে না অর্ধেক তো হবে না তাই আর লাফল এমন একটি নদী দিলেন তার নাম ঘোষণা করে দিলেন র মাতান আমরা খুশি না বেজার তাহলে প্রত্যেকটি নবীর আসতে পরীক্ষা দিয়ে বাজার পরীক্ষার সময় না হলে যেমন আসল পরীক্ষা হয় না খেলার মাঠ না হলে যেমন আসল খেলা শোনা যায় না কে আসবে কিনা কে বেড়াবে কথা বলেন ঠিক কিনা আল্লাহ তো কারো বাচ্চাকে পরীক্ষা করবেন পরীক্ষা না করে কাউকে ছেড়ে হবে না হবে না নবীজি ও নবী তোমার উন্মত মোহাম্মদীকে জানিয়ে দাও জানিয়ে দাও আল্লাহ রব্বুল আলমী বলেন সুরান কাবুর দ্বিতীয় নম্বর আছে আমার আল্লাহ ডাকতে বলেন নবীজি তাদেরকে জানিয়ে দাও তারা কি ধারণা করে বসে আসেনি তারা এমনি এমনি জান্নাতে যাবে না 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 তাদেরকে এমনি এমনি জান্নাতে যাওয়া যার যজ্জ হবে না হবে না হবে না তাই আল্লাহ বলেন

তাহলে অবশ্যই আপনার আমার পরীক্ষা দেওয়া লাগবে না লাগবে না আল্লাহ তারা দেখতে চান দেশের মধ্যে নব্বই ভাগ মুসলমান আজান হলে মসজিদ করে ভরে যায় হবে সময় হলে ভরে লোক হবে যায় এবং সমাবেত হয় কিন্তু আল্লাহ নামে যখন স্লোগান দেওয়া হয় সত্যিকার ইমানদার ছাড়ার কাউকে পাওয়া যায় না কথা বলে সৃষ্টি না

দোয়া করে দিব তারপরে এসে এসে সেই আপনার তাবার মধ্যে দোল খুলে যাবে কি না আমার বন্ধুগণ আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে ওই কোনো কিছু সৃষ্টি করেন নাই পৃথিবীতে প্রায় 6 লক্ষ প্রাণী আছে এর মধ্যে একটি প্রাণী মাত্র কথা বলে বলেন তো প্রাণীটির নাম কি মরতে লোক বলল না হ্যাঁ

না কেউ করবে না ইনসার করবে আল্লাহ বাহল পায়ান তাহলে এই কুরআনুল কারীমের bayan আপনি শুনতে রাজি আছেন তো কে কে রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে জাগান নারে তাকবীর নারে তাকবীর আল্লাহ আপনারা কিন্তু আদান ছিলেন কোরআন হাতে আমার আর আপনার আওয়াজ যে এই কোরআনের বয়ান করবে ঠিক না তাই শেষ পর্যন্ত আপনারা থাকতে রাজি আছেন তো যদি না থাকে তাহলে অদা বলবো তাইকে কি আল্লাহ ভালো বাসেন না কথা বলে ঠিক না তাহলে শেষ পর্যন্ত অবশ্যই থাকতে হবে কথা বলে ঠিক না আমার বন্ধুগণ এই কোরআন কিন্তু হেকরাই থাকবে না এই কোরআন কিন্তু তালিমের জন্য আসবে নাই চুমু খাওয়ার জন্য আসবে নাই এই কোরআন দিয়ে মানুষ কি করবে সমাজে কথা বলবে ইউনিয়ন পর্যায়ে কথা বলবে উপজেলায় কথা বলবে জেলায় কথা বলবে ঠিক না কথা ছাড়া বিশ্বে কথা বলবে নবীজি ও নবী গো আমি তো কোরআন নাজির করে দিলাম এই জন্য দিলাম এই কোরআনের বয়ান শুনতে হবে তাহলে অবশ্যই আমরা এই কোরআনের বয়ান শুনতে রাজি আছি ইনশাল্লাহ তাহলে এই কোরআন যে আপনার সব জায়গায় শুনতে হবে সমাজ থেকে শুরু করে সব জায়গায় যদি কোরআনের আইন চালু থাকে দেশের মধ্যে কোনো রাজ থাকবে না সিরিন টাই থাকবে না সুরে ডাকাতির ভয় থাকবে না কথা বলে ঠেকবে না কারণ আজকে কোরান সুন্দর সুন্দর লাইনটাই আজকে বাঁচে দেওয়া খালি সাদা আস্তে কথা বলে ঠেক না